তাহলে কি কি দেখবেন আপনি যে আপনার স্ট্রোক হচ্ছে, বুঝতে পারছেন স্ট্রোক আছে? অবভিয়াসলি একটা হচ্ছে যে আপনি কথা বলতে গিয়ে স্লারিং হচ্ছে, একটা সাডেনলি আপনার একটা কথা বলতে গিয়ে একটা স্লারিং অফ স্পিচ হচ্ছে। দু নম্বর হচ্ছে একটা সাইড আপনার হয়তো হাত পা নড়ছে না। তিন নম্বর হচ্ছে চোখের সমস্যা আছে, দেখতে সমস্যা হচ্ছে, ভিশনের সমস্যা হচ্ছে, আইলিড ড্রুপ করে গেছে। এই সিমটমগুলো থাকলে তার সাথে যদি ব্যালেন্স, আপনি পড়ে যাওয়ার একটা অবস্থা তৈরি হচ্ছে, এই যে জিনিসগুলো যদি থাকে আপনি ইমিডিয়েটলি হাসপাতালে যাবেন। এই গোল্ডেন পিরিয়ডের মধ্যে গেলে এই স্ট্রোক আমাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রায় এইটি পার্সেন্ট স্ট্রোক, যেটা কিনা আমরা থ্রম্বো এম্বলিক স্ট্রোক বলি, যেটা ব্রেনের আর্টারিতে কোনো একটা ক্লটের দ্বারা এই স্ট্রোকের সৃষ্টি হয়েছে, এই ক্লটটাকে গলিয়ে দেওয়ার ওষুধ দেওয়া সম্ভব, সেটাকে স্ট্রোক থ্রম্বোলাইসিস বলা হয়। তো যত তাড়াতাড়ি পারবেন যে সমস্ত সিমটমগুলো বললাম এগুলো থাকলে হাসপাতালে পৌঁছে যাবেন।